আসসালামু আলাইকুম। আমাদের গ্রামে যে ফুটবল একাডেমি রয়েছে, ওই একাডেমি থেকে আজকে কিছু প্লেয়ার টুর্নামেন্টের জন্য সিলেকশন করব।
এ সবাই এদিকে আসো।
আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
তোমাদের জন্য একটা খুশির সংবাদ আছে। আমি একটা টুর্নামেন্টে দল দিছি। তোমাদের একাডেমি থেকে আমি কিছু প্লেয়ার সিলেকশন করব। তো তোমাদের মধ্যে ভালো গোলকিপার কে? আমি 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 তুমি আসো।
আমি আমি
গোলকিপার তো পাই গেলাম, এখন তোমাদের মধ্যে ভালো ডিফেন্ডার কে? আমি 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 তুমি আসো, তুমি আসো।
ওকে।
গোলকিপার আর হচ্ছে ডিফেন্ডার পাই গেছি, এখন তোমাদের মধ্যে মিডফিল্ডার আর স্ট্রাইকার ভালো কে খেলে? আমি আমি তুমি আসো, তুমি আসো। মোটামুটি প্লেয়ার তো পাই গেছি, এখন তোমাদের মধ্যে ভালো ড্রিবলিং, পায়ের মধ্যে স্কিল, বল রাখতে পারে এরকম কে আছো?
ড্রিবলিং আর স্কিল, এটা তো আমি ভালো পারি, আমার চেয়ে ভালো এখানে কেউ পারে না। কি বলেন স্যার, আপনি আমাকে নিতে পারেন স্যার।
ও ছাড়া তোমরা সবাই আসো, ও বেশি স্কিল জানে তো জন্য থাক।
কিরে শালার, সবচেয়ে ভালো স্কিল আমি পারি, কিন্তু আমি সিলেকশন হইলাম না।